এত জনগণ, লাখ লাখ জনগণ, তাদেরকে উপেক্ষা করতে পারছেন না তারেক রহমান। আবেগতাড়িত হচ্ছেন, বারবার জনগণের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন, সবার সঙ্গে কথা বলছেন। আমরা দেখছি তারেক রহমান ভেতরে ঢুকলেন, হাসপাতালের ভেতরে প্রবেশ করলেন তারেক রহমান। আমরা সেই চিত্রটি দেখলাম, তারেক রহমান হাসপাতালের ভেতরে, evercare হাসপাতালে প্রবেশ করলেন। এরপর তিনি তার মায়ের কাছে যাবেন, যাচ্ছেন তিনি হেঁটে হেঁটে মায়ের কাছে। তার মা ভর্তি আছেন evercare হাসপাতালের, সেখানেই তারেক রহমান যাবেন। আমরা দেখছি তারেক রহমান প্রবেশের পর evercare হাসপাতালের যেই গেটটি, সেই গেটটি বন্ধ করে দেয়া হয়েছে। তারেক রহমান প্রবেশ করে গেছেন evercare হাসপাতালের ভেতরে। এরপর মা ছেলের সেই সাক্ষাৎ, দীর্ঘ 17 বছরেরও বেশি সময় পর দেশের মাটিতে মা ছেলের সাক্ষাৎ হবে। যদিও বেগম খালেদা জিয়া বেশ অনেকটাই শারীরিক অসুস্থতায় ভুগছেন, ভর্তি আছেন। এরপরে তিনি যাবেন তার মায়ের কাছে, আমরা সেই চিত্রটি দেখলাম। এবং তারেক রহমান প্রবেশ করলেন evercare হাসপাতালে 5টা 50-এর দিকে এবং তার সহধর্মিণী এবং জাইমা রহমান তার কন্যা, তারা প্রবেশ করে গেছেন 5টা 10 মিনিটে। evercare হাসপাতালের ভেতরে রয়েছেন তারেক রহমান, তার সহধর্মিণী জুবাইদা রহমান এবং তার কন্যা জাইমা রহমান। আর evercare হাসপাতালের বাইরে রয়েছেন হাজার হাজার মানুষ, হাজার হাজার BNP র নেতাকর্মীরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গণমাধ্যম কর্মী সহ অনেকেই অপেক্ষা করছেন আবার কখন evercare হাসপাতাল থেকে বের হবেন তারেক রহমান। আমরা জানি এখানে তিনি মাকে দেখবেন, অনেকটা সময় কাটাবেন, মায়ের সঙ্গে কথা বলার চেষ্টা করবেন, পরিবারের বাকি সদস্যদের সঙ্গে কথা বলার চেষ্টা করবেন। এরপরে তিনি আবার বেরিয়ে যাবেন, এরপর তিনি আবার বের হবেন, বেরিয়ে তিনি যাবেন তার গুলশানের যে বাসভবন। এখন পর্যন্ত তিনি গুলশানের বাসভবনে যাননি। 196 নম্বর যে বাড়ি তার জন্য প্রস্তুত করা হয়েছে, সেখানে তার সহধর্মিণী এবং তার কন্যা দুপুরে গিয়েছিলেন, কিন্তু তারেক রহমান এখনো যাননি। তার মায়ের যে বাসভবন ফিরোজা, তার পাশেই 196 নম্বর বাড়ি গুলশানের, সেখানে তারেক রহমান উঠবেন। আমরা জানি তারেক রহমান সেখানে উঠবেন, কিন্তু এখন পর্যন্ত তিনি যাননি। এখানে মায়ের সঙ্গে সাক্ষাৎ শেষে, আলাপচারিতা শেষে তারেক রহমান আবার তার এই গাড়িবহর তাকে নিয়ে যাবে গুলশানের বাসভবনে। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ সবাই আজ চোখ রাখছেন টেলিভিশনের পর্দায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে তারেক রহমান কোথায় যাচ্ছেন তা দেখার জন্য।
এখন আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে তাকে যেই গাড়িটি নিয়ে এসেছে সেই গাড়িটি অপেক্ষা করছে evercare হাসপাতালের সামনে এবং তারেক রহমান গিয়েছেন evercare হাসপাতালের ভেতরে। evercare হাসপাতালে যাওয়ার পরে evercare হাসপাতালের আনুষ্ঠানিকতা শেষে তারেক রহমান কিন্তু ফিরবেন। তারেক রহমান evercare হাসপাতালের আনুষ্ঠানিকতা শেষে ফিরে যাবেন, তার বাসভবনে যাবেন। এবং আগামীকালের কর্মসূচি যদি বলি, আগামীকাল তারেক রহমান যাবেন তার পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে সম্মান জানাতে। এরপরে যাবেন সাভারে জাতীয় স্মৃতিসৌধে। আগামীকাল শুক্রবারে তারেক রহমানের এই দুটি কর্মসূচি এখন পর্যন্ত রাখা হয়েছে। এরপরে শনিবারে তারেক রহমান নির্বাচন কমিশনে যাবেন তার এনআইডি সংক্রান্ত কিছু কার্যক্রম সম্পন্ন করতে এবং সেসব কার্যক্রম শেষ হলে তিনি যাবেন শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেখানে যাওয়ার মাঝে তার পঙ্গু হাসপাতালে জুলাইয়ের আহত যোদ্ধাদের দেখার কথা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি evercare হাসপাতালের সামনে মানুষের ঢল, সবাই অপেক্ষা করছেন তারেক রহমান আবার কখন বের হবেন, তাকে আবার এক নজর দেখবেন, একটু কথা বলার চেষ্টা করবেন, একটু তাকে হাত নাড়ার চেষ্টা করবেন। তারেক রহমানের যে গাড়িটি তারেক রহমানকে নিয়ে এসেছিল, গেটের সামনেই তারেক রহমানকে নামিয়ে দিয়েছিল, এখন আমরা দেখতে পাচ্ছি সেই গাড়িটি evercare হাসপাতালের ভেতরে প্রবেশ করছে। evercare হাসপাতালের ভেতরে প্রবেশ করছে তারেক রহমানকে বহনকারী যে গাড়িটি ছিল, সেখান থেকে তারেক রহমান নেমে গিয়েছিলেন কিছুক্ষণ আগেই। এখন সেই গাড়িটি evercare হাসপাতালের ভেতরে প্রবেশ করছেন এবং বাইরে রয়েছেন অসংখ্য অসংখ্য মানুষ যারা আবারও তারেক রহমানের জন্য অপেক্ষা করছেন। আর নিরাপত্তা কর্মীরা নিরাপত্তা জোরদার করেছে, নিরাপত্তা কর্মীরা কঠোর নিরাপত্তা জোরদার করেছে evercare হাসপাতালের আশেপাশে। আমরা বলছিলাম যেমনটা যে তারেক রহমান ৬৩১৪ দিন পরে বাংলাদেশের মাটিতে পা রেখেছেন আজ ২৫শে ডিসেম্বর ২০২৫-এ সকাল ৯টা ৫৬ মিনিটে তাকে বহনকারী ফ্লাইটটি এসেছিল বাংলাদেশের মাটিতে, অবতরণ করেছিল সিলেটে এবং ১১টা ৪০-এ অবতরণ করেছিল ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এবং যেমনটা আমরা বলছিলাম যে এখন তারেক রহমানের গাড়িটি, তারেক রহমানকে যে গাড়িটি বহন করেছিল সেই গাড়িটিও কিন্তু ভেতরে প্রবেশ করেছে।
আমরা জানি যে তারেক রহমান এরপর গিয়েছিলেন জুলাই 36 এক্সপ্রেসওয়েতে, তার যে সংবর্ধনা স্থল ছিল সেখানে, সেই সংবর্ধনা স্থলে সংবর্ধনা শেষে তিনি evercare হাসপাতালের দিকে এসেছেন। কিছুক্ষণ আগে এসেছেন, 5টা 50-এর দিকে তিনি evercare হাসপাতালে প্রবেশ করেছেন। এবং আমরা জানি তারেক রহমান আজ ফিরে যে বক্তব্য দিয়েছে, তিনি বলেছেন তার পরিকল্পনার কথা। তিনি বলেছেন প্রতিটি গণতন্ত্রকামী মানুষের সহযোগিতা তিনি চান তার প্রতিটি পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য। আজ 25শে ডিসেম্বর বৃহস্পতিবার বিকেলে রাজধানী 300 ফিটে BNP র সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি ক্ষমতায় গেলে কি করবেন, ন্যায়পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করবেন, সেই কথাও তিনি বলেছেন। যেই ধর্মের মানুষ বা যে যেই রাজনৈতিক দলের অনুসারী হোক না কেন, যে কোনো মূল্যে দেশের শৃঙ্খলা রক্ষা করার কথা তিনি জানিয়েছেন। শৃঙ্খলা রক্ষা করার প্রত্যয় ব্যক্ত করেছেন, যাতে প্রতিটি মানুষ নিরাপদ থাকে সেই প্রতিজ্ঞা তিনি করেছেন, সেই লক্ষ্যে কাজ করবেন বলে তিনি জানিয়েছেন। তিনি বলেছিলেন যে সবাইকে নিয়ে প্রত্যাশিত বাংলাদেশ করতে চান, যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা ফেরাতে চান, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন। তিনি বলেছেন সবাইকে সাথে নিয়ে তিনি বাংলাদেশ গড়ে তুলতে হবে, স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে হবে এবং স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই তথ্যটি তিনি জানিয়েছেন। তিনি বলেছেন বিভিন্ন আধিপত্য শক্তি এখনও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এরই ধারাবাহিকতায় কয়েকদিন আগে ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হয়েছে। তিনি ওসমান হাদির উদ্দেশ্যে বলেছেন তিনি ছিলেন গণতান্ত্রিক অগ্রযাত্রার সৈনিক। তিনি দেশের মানুষকে যে কোনো পরিস্থিতিতে সবসময় ধৈর্য ধারণ করার কথা বলেছেন। তিনি তরুণদেরকে এক হতে বলেছেন। তিনি বলেছেন যাতে সুন্দর করে দেশ গড়া সম্ভব হয়, বিভাজন বিভক্তির রাজনীতি যেন আর না হয়, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন তিনি। এদেশে পাহাড় ও সমতলের মানুষ আছে, সবাইকে নিয়ে নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে চাই, এমন মন্তব্য করেছেন তারেক রহমান।
সারা বিশ্বের বিস্ময়ের সেই নাম, বুকের তাজা রক্তে মিটিয়েছে দাম।
আমার লাল সবুজের জন্ম পরিচয় আজ গৌরবের নতুন সূর্যোদয়। লোভের আগে লজ্জা, দুর্নীতির আগে দেশপ্রেম, অবিচারের আগে সুবিচার, কান্নার আগে হাসি মুখ। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ।
কোন শিকলে বলো স্বপ্ন বাঁধা যায়, কোন দেয়ালে কোটে ইচ্ছে আটকায়, উড়ে যাবে অভাব অভিযোগ, সবার জন্য থাকবে সমান সুযোগ।
শোষণের আগে অধিকার, ভেদাভেদের আগে সমতা, অপমানের আগে সম্মান, নেতার আগে জনতা। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ।
সারা বিশ্বের বিস্ময়ের সেই নাম, বুকের তাজা রক্তে মিটিয়েছে দাম।
আমার লাল সবুজের জন্ম পরিচয় আজ গৌরবের নতুন সূর্যোদয়। লোভের আগে লজ্জা, দুর্নীতির আগে দেশপ্রেম, অবিচারের আগে সুবিচার, কান্নার আগে হাসি মুখ। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ।
কোন শিকলে বলো স্বপ্ন বাঁধা যায়, কোন দেয়ালে কোটে ইচ্ছে আটকায়। উড়ে যাবে অভাব অভিযোগ, সবার জন্য থাকবে সমান সুযোগ।
শোষণের আগে অধিকার, ভেদাভেদের আগে সমতা, অপমানের আগে সম্মান, নেতার আগে জনতা। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। আমার আগে
সারা বিশ্বের বিস্ময়ের সেই নাম, বুকের তাজা রক্তে মিটিয়েছে দাম।
আমার লাল সবুজের জন্ম পরিচয় আজ গৌরবের নতুন সূর্যোদয়। লোভের আগে লজ্জা, দুর্নীতির আগে দেশপ্রেম, অবিচারের আগে সুবিচার, কান্নার আগে হাসি মুখ। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ।
কোন শিকলে বলো স্বপ্ন বাঁধা যায়, কোন দেয়ালে কোটে ইচ্ছে আটকায়, উড়ে যাবে অভাব অভিযোগ, সবার জন্য থাকবে সমান সুযোগ।
শোষণের আগে অধিকার, ভেদাভেদের আগে সমতা, অপমানের আগে সম্মান, নেতার আগে জনতা। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে
সারা বিশ্বের বিস্ময়ের সেই নাম, বুকের তাজা রক্তে মিটিয়েছে দাম।
আমার লাল সবুজের জন্ম পরিচয় আজ গৌরবের নতুন সূর্যোদয়। লোভের আগে লজ্জা, দুর্নীতির আগে দেশপ্রেম, অবিচারের আগে সুবিচার, কান্নার আগে হাসি মুখ। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ।
কোন শিকলে বলো স্বপ্ন বাঁধা যায়, কোন দেয়ালে কোটে ইচ্ছে আটকায়, উড়ে যাবে অভাব অভিযোগ, সবার জন্য থাকবে সমান সুযোগ।
শোষণের আগে অধিকার, ভেদাভেদের আগে সমতা, অপমানের আগে সম্মান, নেতার আগে জনতা। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ।